আমাদের বাঙালি ঐতিহ্য কিছু তো পালন করতে হবে। এই সাদা শাল হচ্ছে আমাদের, এটা আপনি খাবেন না তবু এনেছি আমি।
Thank you. এই যে এরা খাবে।
আর যেটা খাবেন সেটা দাও, ওই ওখানে
আমি তোকে ভয়েস নোটটা পাঠালাম, তুই তোকে জিজ্ঞেস করে আসতে হবে।
ওদিক থেকে দাও, ওটা দাও, হ্যাঁ এটা খাবেন, এর মধ্যে সব fruits fruits আছে।
Thank you, thank you, thank you, thank you. এসব শুরু করেছে এই বাড়ির থেকে।
হুম,
সব ছোট ছোট ছেলেরা এখান থেকে শুরু। ইঞ্জিনিয়ারিং কথা, তখন
একদম
তিনিয়ারি কথা, হ্যাঁ
এরা সব বাচ্চা,
এইখান থেকে ফার্স্ট সিনেমা, মানে আজকে
জমজমাট সিনেমা। তিনিয়ারি কথাটা না, সিনেমাটা তো অনেকদিন বন্ধ ছিল, পরে রিলিজ হয়েছে সেন্সার।
মানে ওটা একটা রেভলিউশন। বন্ধ ছিল, আমি আমি সেন্সরের লড়েছি এক বছর।
হুম, তখন ওনার বর্ণনাতে উল্লেখ আছে যে ভারতবর্ষে এরকম বয়স তো লিখে গেছে দুশো তিনশো কত ছিল ভগবান, তারা ফর্মুলা কি, তারা কিছু খায় না। বোম্বাতে সেম ফর্মুলা মোটামুটি, হ্যাঁ ওই ফর্মুলা, যত কম খাবে তত ফ্রি।
আমার মোটামুটি কম খাই। আমি সবাইকে বলি পেট ভরে খেও না।
হুম,
ওরা আমার কাছে ফর্মুলা অনেকে জিজ্ঞেস করে, এটাই এখন বোম্বে তো আমি আর অনিল, আমাদের দুজনের ছবি সব জায়গায়। এই দুজনে কি আছে, এটা কি করে ব্যাকে যাবে?
প্রথমে আমি বিধিবদ্ধ সতর্কীকরণ দিয়ে দিই, Disclaimer, এর সাথে রাজনীতিকে জড়াবেন না, রাজনীতির কোনো জায়গা নেই। যারা পদ্ম পুরস্কার পান আমরা তাদেরকে প্রতি বছর তাদেরকে আমরা অভিনন্দন জানাতে যাই। আর আজকে আমার সৌভাগ্য যে বাংলা সিনেমার যাকে অন্যতম মহিরুহ বলা হয়, অর্থাৎ প্রসেনজিৎ দা, যাকে আমরা বুম্বাদা নামে চিনি, তার পদ্ম পুরস্কার প্রাপ্তি উপলক্ষে আজকে আমি আমাদের কালচারাল সেলের প্রধান, অন্যতম বাংলার বিশিষ্ট অভিনেতা রুদ্রনীল ঘোষ, আমাদের সভাপতি অনুপম ভট্টাচার্য সহ অন্যান্যরা আমরা আজকে মাননীয় বুম্বাদাকে শুভেচ্ছা জানালাম, অভিনন্দন জানালাম। কারণ প্রায় চল্লিশ বছর ধরে বাংলা সিনেমাকে যে ব্যক্তিটি এইভাবে সেবা করে গেছেন বাংলা সিনেমার, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি, তার এই অবদানকে পদ্ম পুরস্কারের মধ্য দিয়ে মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি যেভাবে স্বীকৃতি দিলেন, অ্যাকনলেজমেন্ট করলেন, এই অ্যাকনলেজমেন্ট প্রাপ্তি বাংলার জন্য অত্যন্ত আনন্দের, আমাদের জন্য অত্যন্ত আনন্দের। বুম্বাদা রাজনীতির ঊর্ধ্বে, তাকে রাজনীতিতে জড়ানোর চেষ্টা করবেন না আপনারা আশা করি। এবং মাননীয় বুম্বাদা আগামী দিনেও বাংলা সিনেমাকে এইভাবে সার্ভ করুক, বাংলা সিনেমাকে এইভাবে উত্তরোত্তর শ্রীবৃদ্ধিতে যাক। আপনারা জানেন রিসেন্টলি ওনার একটি সিনেমা অলরেডি হলে, বিভিন্ন হলে চলছে, তারও আমরা সফলতা কামনা করেছি, ওনাকে বলেছি, এবং সিনেমাটি অলরেডি আমার মনে হয় সফলতার দিকে চলে গেছে।
সুকান্ত, একটা নির্দিষ্ট প্রশ্ন আছে।
মানে আপনারা এতক্ষণ আধ ঘন্টা যে
অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি রঞ্জিত মল্লিকের কাছে গেছিলেন, তিনি উন্নয়নের পাঁচালি তুলে দিয়েছিলেন, তিনি কেন্দ্রীয় বঞ্চনার কথা বলে এসেছিলেন, এগুলোর কোনোটাই তাহলে আপনারা করলেন না।
আমরা রাজনীতি করতে আসিনি, আমাদের কাজ হচ্ছে ওনাকে সম্বর্ধনা দেয়া এবং ওনাকে অভিনন্দন জানানো। দেখুন, সব কিছুতে রাজনীতি আনতে হয় না, সব কিছুতে রাজনীতি ঢোকাতে হয় না। শিক্ষাক্ষেত্রে রাজনীতি থাকা উচিত নয়, ফিল্ম ইন্ডাস্ট্রিতে রাজনীতি থাকা উচিত নয়। রাজনীতি ঢুকলে পরে ফিল্ম ইন্ডাস্ট্রি সহ এই ধরনের যে সেক্টরগুলো আছে তার ক্ষতি হয়।
কিন্তু আছে তো ফিল্ম ইন্ডাস্ট্রিতে রাজনীতি আছে, রুদ্রনীল ঘোষ আপনার পাশে আছেন, তারা সবসময় এটা নিয়ে ভোকাল হন।
দেখুন, রুদ্রনীল ঘোষ আমাদের পার্টির নেতা, কিন্তু যখন তিনি অভিনয় করতে যান তখন তিনি অভিনেতা, সেখানে রাজনীতি থাকে না এবং থাকা উচিত না। প্রত্যেক অভিনেতার আলাদা আলাদা আদর্শ মতাদর্শ থাকতেই পারে। উৎপল দত্ত এক মতাদর্শে বিশ্বাস করেন, তিনি মনে করতেন নাটক হচ্ছে তার আইডিওলজি প্রপাগেশনের একটা জায়গা, কিন্তু অভিনেতা সিলেকশনের জন্য বা সিনেমা তৈরির জন্য সেইটা যেন কারো ক্রাইটেরিয়া না হয়ে যায় যে ইনি আমার পক্ষের, ইনি আমার পক্ষের না, রুদ্রনীল বিজেপি করে বলে তাকে আমি নেবো না বা নিতে দেবো না। এই যে মানসিকতা, এই মানসিকতা ফিল্ম সহ এই ধরনের যে কোনো ইন্ডাস্ট্রির ক্ষতি হয়,
কিন্তু টলিপাড়ায় তো একটা এর প্রভাব আছে, বিশ্বাস ব্রাদার্স।
সেটা সবাই জানে। মধু কৈটভও আছে, মধু কৈটভ যখন আছে, মধু কৈটভে যা হয়েছিল সেটাই হবে আগামী দিনে।
বলছি সুকান্ত দা, আধ ঘন্টার ওপর সময় ছিলেন, বিষয়ে আলোচনা হলো তারপরও।
দেখুন, আমি নিজে একজন ফিল্ম লাভার এবং আমি ওনার বহু সিনেমা দেখেছি। যে সিনেমার কথা বললাম কাকাবাবু সিরিজ, তার সবকটা আমার দেখা আছে। তো স্বাভাবিক, যখন ফিল্ম নিয়ে যখন আলোচনা হচ্ছে, যে কোনো আর পাঁচটা বাঙালির মতো আমি তো সিনেমা দেখতে ভালোবাসি। সে সত্যজিৎ রায়ের সিনেমা হোক বা ঋত্বিক ঘটকের সিনেমা হোক বা আধুনিক কালে আমাদের কৌশিক দা, সৃজিত নিয়ে আরো অনেকে আছে, তাদের সিনেমা হোক। তো প্রত্যেকটি বিষয়ে যখন আলোচনা হচ্ছিল এবং এতজন আমাদের ফিল্ম যারা ফিল্মের সাথে যুক্ত বা এই লাইনের সাথে যুক্ত ব্যক্তি ছিলেন, যারা অনেকেই পূর্ব পরিচিত, একজন প্রডিউসারও আছে যিনি প্রসেনজিৎ তার সিনেমা প্রডিউস করেছিলেন এক সময় আমাদের সাথে। তো স্বাভাবিকভাবে আমাদের আলোচনা ফিল্ম নিয়েই ছিল, কোনো রাজনীতির আলোচনা হয়নি।
না, এই সিনেমার মাধ্যমে কি রাজ্যের সার্বিক পরিস্থিতি এগুলো এলো না আলোচনায় খানিকটা?
বলছি আজকে একটা একটা
দেখুন, আমরা রাজনীতি করতে আসিনি তো, আপনি গুলিয়ে দিচ্ছেন। সব নেতা একরকম হয় না, কিছু নেতা সিনেমাও দেখে, সিনেমা নিয়ে আলোচনা করতে পারে, কেউ পাঁচালি পড়তে পারে। পাঁচালি যাদের পাঁচালি পড়ার ইচ্ছে তাদের পাঁচালি পড়তে দিন না।
দাদা দেখা গেল। বলছি যে
সুকান্ত দা, ডিরেক্ট একটা প্রশ্ন, এবার হচ্ছে বাংলায় এক দফায় ভোট হতে পারে, কারচুপি আটকানো সম্ভব?
দেখুন, প্রথম কথা হচ্ছে এক দফায় হবে না পাঁচ দফায় হবে আমরা জানি না। এখনো পর্যন্ত আমাদের কাছে সরকারি কোনো কমিউনিকেশন বা ইলেকশন কমিশনের কোনো কমিউনিকেশন আসে না। যত দফাতেই হোক ভারতীয় জনতা পার্টি তৈরি আছে, কিন্তু আমাদের দাবি হচ্ছে প্রত্যেকটি বুথে, বুথ প্রেমিসেসের মধ্যে এবং বাইরে পর্যাপ্ত পরিমাণ কেন্দ্রীয় বাহিনী, এবং কেন্দ্রীয় বাহিনী যদি কম হয় তাহলে অন্য রাজ্যের পুলিশ যেন থাকে। পশ্চিমবঙ্গ পুলিশের উপর ভরসা করে এখানে ভোট করানো যাবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।